হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার ভিডিওটা। তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, তো বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। তো যাচ্ছি হলো বাজারে। আর বাজারে যেতে যেতে আসছিলাম একটা অন্য গাড়িতে করে। তো তোমাদের দাদাভাইয়ের সাথে বাজারে এসে দেখা হলো, তো বললো চাপো, এইটুকু আমি নিয়ে যাই, একসাথে বাড়ি যাব। দেখলাম ভালোই হবে, বাজার করে নিয়ে যেতেও ভালো হবে, ব্যাগগুলো নিয়ে আর টানতে হবে না। তো দেখো বন্ধুরা, বাজারের ভেতরে চলে এসেছি। আর এই কাকুটার কাছ থেকে আমি আগের দিনও বাজার করে নিয়ে গেছিলাম। আসলে এই দুপুরের দিকে বাজারে আসলে না অনেকটা সস্তায় জিনিস পাওয়া যায়, আর সস্তায় পেতে কারই না ভালো লাগে বলো? যদি মানে অল্প টাকায় অনেক বাজার হয় তো ভালোই হয় না? আর একটু বেলা হলে না অনেকটাই সস্তায় পাওয়া যায়। তাই আজ চলে এসেছি। আর আমার সাথে আর একটা দিদিও এসেছে। তো আমরা এখান থেকে বাজার করে নিচ্ছি। আর এই দেখো তোমাদের দাদা ভাইও এই যে গাজর বেছে নিচ্ছে। তো আমরা অনেক বাজার করেছি। আলু মানে কি বলো তো, আমি যখন বাজারে আসছিলাম তখন মা বলল আমাদের জন্য একটু আলু নিয়ে এসো, যদি পুরোনো আলু পাও। আর আমার না নতুন আলুটা ঠিক ভালো লাগে না, তার জন্য পুরোনো আলুরই খোঁজ করছিলাম। প্রথমে কাকুটা বলল নেই, হবে না। তারপরে বলল কতটা নেবে, যখন বললাম পনেরো কিলো নেব, তখন বলল ঠিক আছে দাঁড়াও দেখছি। তো ওনার ভেতরে বড় দোকান আছে, তো ওখানে বোধহয় ছিল, তাই নিয়ে আস মানে নিয়ে আসতে পাঠিয়েছে। আর এই ফাঁকেই আমরা এই সাইডে অন্য বাজারগুলো করে নিচ্ছি, যে গাজর, তারপরে মটরশুঁটি, আদা, পেঁয়াজ, বুঝেছো, এসব নানান জিনিসগুলো সব বাজার করে নিচ্ছে। আর ওই দিদি এই নতুন আলুই কিনেছে। তো দিদির বাজার মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে, কিন্তু আমাদের আলুটা এসে এখনও পৌঁছায়নি। আর আলুটা আসলেই তোমরা দেখতে পাবে, ওই আলু আবার বেছে বেছে নিতে হবে। আসলে একটু বেলা করে বাজার করতে গেলে না একটু বেছে টেছে একটু দেখে শুনেই নিয়ে যেতে হয়, না হলে খুব একটা ভালো হয় না। তো বন্ধুরা আবার একটু টমেটোও কিনেছি, বুঝলে তো। আর এইসব জিনিসগুলো এইসব জিনিসগুলো না সকালবেলা যদি তুমি কিনতে যাও, সবজিওয়ালা বাড়ির সামনে দিয়ে যায়, তো একটা টমেটোই দশ টাকা নিয়ে নেয়, মানে খুবই দাম নেয় সবজির। তো তাদের যেমন কেনা তারা সেমন নেয়, সেটা কথা না। তো এই দেখো এইদিকে তোমাদের দাদাভাই আলু বাছতে লেগে পড়েছে। তো আমাদের বাজার করা হয়ে গেছে। আর আমরা একটু বাজারের ভেতরে গেছিলাম, তো সেই সময় ফোনটা না তোমাদের দাদাভাইয়ের কাছে রেখে চলে গেছি। আর এরই মাঝে তোমাদের দাদাভাইয়ের এক বৌদির দেখা হয়েছে, তো সে তার বৌদির সাথে গল্প করে নিল। আর এই দেখো বাজারের ভেতরে গিয়ে দিদিভাই দুটো জিনিস কিনেছে। আর এগুলো তো তোমাদের আর দেখাবো কী করে বলো, বললামই তো ভেতরে যাওয়ার সময় না ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তোমাদের দাদাভাইয়ের কাছেই ফোনটা থুয়ে গেছি। তো দেখো অবশেষে আমরা বাড়ি চলে এসেছি বাজার নিয়ে, আর দুই ব্যাগ বাজার নিয়ে এসেছি ভর্তি ভর্তি।
আর এই ব্যাগ নিয়ে নামানোই কষ্ট, বুঝতেই পারছো পনেরো কিলো আলু। তো পনেরো কিলো আলু আর হয়নি, আলু বেছে টেছে তেরো কিলো হয়েছে। তো তাই নিয়ে এসে এই দেখো এক হাটের মাঝখানে সবাই ঘিরে ধরেছে যে এত বাজার নিয়ে এসেছো। আর একটু অল্প টাকায় যদি অনেকটা বাজার হয় মনটাও খুশি হয়ে যায়। তো বাড়ির আমার জন্য একা না, মায়ের জন্য, দিদির জন্য, সবার জন্য বাজার নিয়ে এসেছি। তো বন্ধুরা এই দেখো আমি আমি এইদিকে আলু মানে এই ব্যাগটায় আমার বাজার, আর এই দিকটায় দিদি। দিদি আবার ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজকলি, পেঁয়াজকলিটা আমিও নিয়েছি।
অনেক বাজার করে ফেলেছি আজকে। এ দেখো এটা কি, এ আমার পেঁয়াজ কলি কই, নাও ভাগ করো।
আমাকে অর্ধেক অর্ধেক করতো, বলতে অর্ধেক আমার।
এদের আলু, গাজর, ক্যাপসিকাম, অনেক বাজার করে ফেলেছি।
ক্যাপসিকাম, বাঁধাকপি,
টমেটো, বাঁধাকপি। এই কি এটা?
আমি তো আমি গেলে আমি পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আসতাম।
ও আর দরকার নেই।
আলু কত করে নিয়েছে?
কোন আলু? নতুন আলু?
তুলবা, ছবি তুলবা?
নতুন আলু?
হুম,
নতুন আলু পনেরো টাকা কিলো। আমি নতুন আলু খাবো না দেখেই আনিনি, এই আলুই খুঁজে খাজে পালাম।
আমারও ভাল লাগে না খেতে। তা দাম একটু কম নিল না?
ও দাম প্রথমে বেশি বলছিল না, কমিয়ে আগের দিন সাড়ে সত্তর ষাট টাকা করে আনিয়েছিলাম, আজকে আশি টাকা করে কিলো বলছিল। বলছি পনেরো কিলো নেবো, কত দাও? দিয়ে লাস্ট কেলি দেখলাম এখানে আর পনেরো কিলো হইলেও না আলুতে। হবে না তোমার তিন কিলো? আর ভালো ছিল না আলু।
তো বন্ধুরা এই দেখো আবার বেরিয়ে পড়েছি। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? আসলে খাওয়া দাওয়া করে তখন তোমাদের দাদাভাইয়ের খেতে টেতে দিয়ে টুকিটাকি কাজকর্মগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে যাচ্ছি এখন ওই যে কলাই, কলাইয়ের বড়ি বসাবো বলে ডালগুলো ভাঙতে যাচ্ছি, মানে যাতাই করে আর কি ঘুরিয়ে সেই ডাল ভাঙতে। আর ছাদ থেকে এক দিদি আমায় বলছে হ্যাঁ বলো, হ্যালো গাইস, এইসব আর কি হাসাচ্ছিলো। তো আর ওই দেখো মাও আসছে, মনার নিয়ে যাবো, মা আর আমি দুজনেই তো যাচ্ছি। আর ওই পাশের বাড়ির একটা কাকিমাও যাচ্ছে, মানে যে দিদিটা গেছিলো ওই দিদিটার মা। তো তিনজনা মিলেই, চারজনা মিলে, তিনজনা বলছি কেন, আমিও তো আছি, তো চারজনা মিলেই চলে এসেছি ডাল ভাঙতে। তো কাকিমাটা আমাদের দিয়ে কাকিমা বাড়ি চলে গেছে, আসলে দিদি আজকে বাড়ি চলে যাবে তো তাই। আর এখানে মা, আমি আর মনা আছি। তো এই দেখো মা যাতাটা ঘোর, তো বন্ধুরা এই দেখো মা যাতা ঘোরাচ্ছে আর আমি কলাইয়ের কলাইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আসলে দু হাতে কাজ করলে আশা করি কষ্টটা দুজনেরই কম হয়, তো তার জন্যই যেহেতু রয়েছি। আর এদিকে মনা আমার বায়না করছে যে মা আমায় একটু ফোনটা দাও, একটু কার্টুন দেখি কার্টুন দেখি, আমার বলে বলে পাগল করে দিচ্ছিলো জানো না।
পুরো হয়ে যাচ্ছে না এদিকটায়, ওইটুকু হবে।
তো যাই হোক, অবশেষে ওর একটু কার্টুন দেখতে দেওয়া হলো। আর কি বলো তো, এই জাতাতে না মনে হচ্ছিলো এক সাইডে একটু গুঁড়োটা বেশি হচ্ছিলো আর এক সাইডে একটু কম, মানে ঠিকঠাক হচ্ছিলো। তো
এখন যে অবস্থা, সকালের দিকে মেঘলা থাকে, দুপুরগুলো তো ভালো হয়ে যায়, আর কি ভিজিয়ে যায়।
যাই হোক, আর আসলে কি হয়েছিল বলো তো, কলাইটা নিয়ে আসার পর না আমরা আবার একটু রোদে দিয়েছিলাম, মানে মা রোদে দিয়েছিল, মার দেখা দেখি আমি দিয়েছি, কারণ আমি তো কখনো দিইনি, বললাম না আমি তো জানি না সেভাবে।
হ্যাঁ, এই সব ডালে যাবে কি করে খোসা ভিজালি পরে না ফেলে যাবে,
মা দিয়েছিল, তাই মা বললো যে বৌমা একটু ডালগুলো রোদে দিতে পারতা, তাই জন্য আমি দুদিন করে রোদে দিয়েছি।
ভুগা করে দেবে, যাবে।
তো পরে কাকিমা বললো রোদে না দিলেই হয়তো ভালো হতো, কারণ যাতার ওজনটা তো অনেকটা, প্রেশারটা বেশি পড়ে গেলে একটু গুঁড়ো হয়ে যায়, আর গুঁড়ো হয়ে গেলে তো ডালটাই নষ্ট,
এখনো করি মরে দেওয়াই হলো না। দেয়া হয়নি।
তাই জন্য। তো এখন কি করা যায়, তো মার ডালটা মোটামুটি দেখছি ভালোই হচ্ছিলো, আর আমারটা কী হবে কি জানি। তো বন্ধুরা এই দেখো, এবার আমি মানে আমার ডালটা করছি। আসলে মা খানিকটা করে দিয়েছে, করে দিয়ে চলে গেছে। আর তোমরা চারিদিকটা দেখে, ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে সন্ধে সন্ধে হয়ে এসেছে। তো এই সন্ধে হয়ে যাবার কারণেই মা চলে গেছে বাড়িতে। আমি বললাম যে মা তুমি চলে যাও, আমি করে নিচ্ছি, তাই অন্ধকারও হয়ে এসেছে। তো বন্ধুরা অনেকটা সন্ধে হবার কারণেই মার বললাম চলে যেতে, তাই মা চলে গেছে। তো এখন আর ভিডিওটাও ভালো আসছে না। তো বন্ধুরা এই ভিডিওটা এই অবধি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।